H S C twenty five batch, আসসালামু আলাইকুম। সো তোমরা যারা এইচএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচ আসো, তোমাদের অ্যাডমিশন কিন্তু চলে আসছে ভাইয়া। এই যে গত দুটা বছর প্রচুর পড়াশোনা করছো, for what? For the admission test. So আর কয়েকদিনের মাঝে তোমার এইচএসসি পরীক্ষা শেষ, তারপর শুরু হইতেছে তোমার লাইফের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। হতে পারে হতে পারে লাইফের সবচেয়ে টার্নিং পয়েন্ট এটাই। সো অ্যাডমিশন ওয়েবিনার HulkenStein arrange করতে যাচ্ছে তোমার জন্য, Hulkenstein H S C twenty five admission preparation webinar. এখানের মধ্যে তুমি তোমার অ্যাডমিশন টেস্টের কেমন প্রিপারেশন নিবা, স্ট্র্যাটেজি কী হবে। ভাই the way, Dhaka university C ইউনিটে আসো, যারা ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটে প্রিপারেশন নিবা ভাইয়েরা, যারা ঢাকা ইউনিভার্সিটি, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম এইসব জায়গায় একটা সিট এনশিওর করতে চাও বা টপ টিয়ার রেজাল্ট করতে চাও, ভাই একদম অ্যাডমিশনে একদম ফার্স্ট হয়ে একদম দুনিয়া কাঁপাই দিব এমন প্রিপারেশন নেওয়ার প্ল্যানিং যাদের আছে তাদের জন্য এই ওয়েবিনার, যেখানের মধ্যে তোমরা কেমনে নিবা, কীভাবে নিবা, কী করতে হবে না করতে হবে, কী বই পড়তে হবে, কী বই পড়তে হবে না, কি করবা না করবা, নেক্সট থ্রি ফোর মান্থ কেমনে করবা সব কিছু, কেমনে গুছাবা সব কিছু, হ্যাঁ নিজেকে কেমন ডিসিপ্লিন করবা, যেমন টপেস্ট করবা, সব কিছু নিয়ে কথা হবে এই ওয়েবিনারে। সো নিচে আমি কমেন্টে গুগল ফর্ম দিয়ে দিচ্ছি, এটা ফুলফিল করে নাও, এটা ফিল করে নাও এবং দেখা হচ্ছে ওয়েবিনারে। ওকে, ও বাই the way, এটা কিন্তু তোমার হবে কয় তারিখ টাইমটি জানিয়ে দেওয়া হবে, তো তোমার ফিল করো ফর্মটা এবং দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।